এই যে এই মাছগুলো আমরা পেয়েছি। দাদা একটু লেড়ে দেখান না দাদা।
এটা পড়ছে।
ও কাম হয়েছে দাদা, বাইম আর বাইম। ও রে সর্বনাশ।
এরম না বললে হয় না। লাগাই ফেল দিচ্ছে একবারে।
দেখুন শুধু বাইম আর বাইম। এই যে দেখলেন, এটা আসলে অসাধারণ একটি জিনিস। তো এই জিনিসটার মধ্যে শুধু বাইম আর কাঁকড়া এই দুইটা জিনিসই পড়ে। তো এই যে এই দিক দিয়ে ঢুকে ঢুকে গিয়ে এই যে দেখুন ফুল প্রসেসটা যে আটকানো হচ্ছে, দেখুন সুন্দর। এই যে ফেলা হলো, এখন নিচে যায় সুন্দরভাবে পাতা হবে। নিচে হচ্ছে বাঁশের বানা এই জিনিসটা আছে। অনেক পানি গভীর, এখানে না হলেও 8 থেকে 10 হাত পানি আছে।
মাছ তুলে একবার দিতে
এই যে পাতা শেষ, যে
তারা বলে তো ভালো লাগে। কেউ লাইভ বাদ দে, মাছ তুলে দিলে তারা
এখন আরেকটি দেখার জন্য খোঁজা হচ্ছে, কারণ পানির নিচে এইভাবে খুঁজে খুঁজে দেখুন খুবই দক্ষতার সাথে খুঁজে দেখতেছে। আসলে এই ভাই হচ্ছে মাছ মারার পোকা, বুঝছেন, কঠিন মাছ ধরে। যে জিনিসটা উঠানোর জন্য আবার ডুব দিয়েছে। তো দেখা যাক এটাতে কি আছে। ও রে, এই যে দেখুন, আসলে
কাজ
খুব সুন্দর। আসলে আপনাদেরকে ইউনিক ভিডিও দেখাতে পেরে আমাদের খুবই ভালো লাগে। আমরা রোদ বৃষ্টি সবকিছু উপেক্ষা করে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আসি। আপনারা যদি ভিডিও দেখে ভালো রেসপন্স করেন তাহলে আমাদের অবশ্যই ভালো লাগে, ভিডিও করার অনুপ্রেরণা আমরা পাই। আর যদি খারাপ কমেন্ট করেন তাহলে আসলে আমাদের অনুপ্রেরণাগুলো হারিয়ে যায়। এই যে দেখুন, আসলে এখানে রাখা হয় বাইমগুলো। এখন এই সাইজের বাইমগুলো গড়ে প্রায় 800 থেকে 900 টাকা কেজি যাচ্ছে। এই যে
মাথাতে লাগলে পারে।
আরেকটি উঠানো হবে।
ওগুলো আসলে অক্সিজেন ছাড়াই দেখা হয়। আর এটাতে কি অবস্থা, এটাতে মাছ নাই। আর এখন কতগুলো মাছ হয়েছে সেগুলো দেখাবো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমরা কতগুলো বাইম পেলাম এবার দেখুন। তো এই বাইমগুলো এখন ধরে ধরে পাতিলে রাখা হবে।
খালি চোখ সোজা ধরো।
দেখুন অনেক সুন্দর ধরা হচ্ছে। দেখুন এই যে এই মাছগুলো আমরা পেয়েছি। দাদা একটু লেড়ে দেখান না দাদা। ও এই যে কেজি তিনেক হবে না ভাই?
ওরকমই।
এই যে সুন্দর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ভাই।